Good morning. আকাশটা দেখো কি সুন্দর লাগছে। এই ঘরটার বেশিরভাগ কাঠগুলোই খোলা হয়ে গিয়েছে, শুধু দুই একটা কাঠ বাকি আছে, তার জন্য উপরে টিনগুলো দিয়ে আপাতত আছে ওখানে।
না বাবা, কেমন আছো তুমি?
আর্ট করছি একটা
কেমন আছো তুমি?
ভালোবাসি।
ভালো আছো? ওরকম করো কেন, কথা বলো। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। ঘুম থেকে উঠে ওকে নিয়ে কোলে নিয়ে এখানে চেয়ারের মধ্যে বসে আছি, বাইরে একটু অলসতা কাটাচ্ছি, তারপরে কাজকর্ম করবো। আজকে কী বার বলো তো? আজ হচ্ছে বৃহস্পতিবার। আর আজ ও জানে তো, আজকে হচ্ছে ভাইফোঁটা। এই যে ও সকালবেলা কিছু খাবে না, কারণ ও ভাইফোঁটা দিবে। ভাইফোঁটা দেবে তো নাকি? এই যে বন্ধুরা, লাউ শাকটা কালকে নিয়ে এসেছিলো, তো ওখান থেকে কয়েকটা কচি পাতা নিয়ে ধনে পাতা দিয়ে আমি চাটনি করেছি, আর বাকিটা আছে, আজ বানাবো লাউ শাক।
এই দেখো এখানে হালকা রোদ পাচ্ছিল সকালবেলাটা, তার জন্য নষ্ট হয়ে যাচ্ছে। একটু পরেই আমি শাকটা কেটে বেছে রেখে দেবো।
এইদিকে টেবিলটা মুছে নিলাম, গ্যাস ওভেনটা মুছে নিলাম, এইগুলো সব ধোয়া বাসন। আর এখানে এই যে এটো বাসন রাত্রিবেলায় গুটিয়ে রেখে দিয়েছিলাম, এখন নিয়ে যাবো মাজতে। বিছানা এখনও গোছানো হয়নি, বিছানা গোছাবো। ওই র্যাক ঝুড়িটা দেখো কি অবস্থা, একদম ভরে আছে, জামা কাপড় বই সব একসাথে হয়ে আছে।
ওই র্যাক ঝুড়িটাতে আসলে জামা রাখার কথা না, আমি বইই রাখি জুইয়ের। তবে জুইয়ের পাপা কি করে কোথা থেকে এসে একটা জামা খুলে ওখানটায় রেখে দেয়, আবার জুইও মাঝে মধ্যে রাখে, তো এরকম করে ভর্তি হয়ে থাকে, বিশেষ করে রাত্রিবেলাটা। কিন্তু ওই র্যাক ঝুড়িটা জামা কাপড় রাখলে দেখতে একদম ভালো লাগে না, এই জন্য আমার খুব রাগ ওঠে, বকাও দেই মাঝে মধ্যে যে জামা কাপড় রাখার কি আর জায়গা নেই এত বড় বাড়িতে। যাক, হালকা ভিজা জামা কাপড়গুলো একটু বের করে দিয়েছি, কারণ উঠোনের মধ্যে রোদ পড়তে শুরু হয়েছে। আর এখন এই যে বিছানাটা আগে গুছিয়ে নিই, যেহেতু আমাদের একটা ঘরেই ঠাকুর, তারপরে একটা ঘরেই আমরা থাকি, তো এই জন্য এখন চেষ্টা করি প্রায় সকালবেলা উঠে আগে বিছানাটাকেই গুছিয়ে নেওয়ার, মানে ওই 10টার আগেই। এতদিনও চেষ্টা করতাম সকাল সকালে বিছানাটা গুছিয়ে রাখার, কিন্তু তারপরেও মাঝে মধ্যে একটু দেরি হয়ে যেত। কিন্তু এখন যেহেতু ঠাকুর আছে, তো চেষ্টা করব সব সময় আগেই এই কাজটা করে নেওয়ার। বাসি বিছানা এতক্ষণ পড়ে থাকলে ভালো লাগবে না, তাই না? আর এদিকে মশারিটা একদিকে সেলাই করি তো আরেকদিকে ফুটা হয়ে যায়, জানি না কেন। এই চারিদিকে অনেক ছোট ছোট ফুটা হয়েছে, কত দিক সেলাই করব, মশারিটা এবার চেঞ্জ করতে লাগবে। আর এই ফুটাগুলো দিয়েই কিন্তু মশা ঢোকে রাত্রিবেলা। আর রাত্রিবেলা হাতের কাছে বা কানের কাছে যদি একটু মশার শব্দ পাওয়া যায়, আওয়াজ পাওয়া যায়, তাহলে কিন্তু গুনগুন ওই মশার আওয়াজে ঘুমটা একদম ভেঙে যায়। ওই মাঝরাতে উঠেই আমি তখন মশা মারতে বসে পড়ি, আগে মশাটাকে মারবো তারপরে ঘুমাবো, তাছাড়া ঘুমাইতে পারি না।
এই তো মশারিটা খুলে এক কোনায় রেখে দিলাম প্রত্যেক দিনের মতো। জুইয়ের জামাটা এক সাইডে শুকাইতে দেওয়া ছিল, হালকা ভিজা ছিল, পড়ে গেল নিচে মশারি টানতে গিয়ে। আর আজ তো ভাই ফোঁটা, জুইয়ের পাপা তো এখন কিছু খাবে না, আগে ভাই ফোঁটা নিবে তারপরে। তো আমিও এই জন্য সকালবেলা উঠে আগে কিছু খাবারের ব্যবস্থা এখনও করিনি, শুধু জুইয়ের জন্য ডালিয়াটা বানাবো, আর আমার জন্য তো ছাতু আছেই। আর ভাইফোঁটা দিবে হচ্ছে জ্যাঠাতো এক বোন, ওই বোনটা প্রত্যেক বছর সব ভাইদের ভাইফোঁটা দেয়, বিশেষ করে জুইয়ের পাপাকেও প্রত্যেক বছর দেয়। এই জন্য যখন কিন্তু আমরা দিল্লিতে ছিলাম, ও কিন্তু ওই দুটো বছর খুব মিস করতো ভাইফোঁটাটাকে, আমাকে বলতো, বলতে গিয়ে আবার কেঁদেও ফেলতো। হাজার হলেও ছেলে মানুষ হলেও কিন্তু মন তো সবারই, তাই না? সবারই তো খারাপ লাগে, বাড়ির কথা তো মনে পড়বেই। আমার শুধু একা যে মনে পড়েছিল তা না, ওরও খুব মনে পড়তো, ওরও খুব কষ্ট লাগতো। এই জন্য ও সেই অনুষ্ঠানের দিনগুলো তো করে বিশেষ করে ওই কথাগুলো মনে পড়ে আর খুব কষ্ট পেত, আমি দেখতাম নিজের চোখে সেটা। তবে আসার পর থেকে আমার নিজের ননদকে কখনো ওর দাদাকে ভাইফোঁটা দিতে দেখিনি, মানে আমার বরকে। তবে হ্যাঁ, দিতে যেত প্রত্যেক বছর মামাতো ভাই, তারপরে মাসিতো ভাই ওদেরকে। আর যেখানে কথাই বলে না সেখানে ভাইফোঁটা কী দিবে। যাই হোক, তারপরে চলে আসলাম এই তো বাসনপত্র নিয়ে মাজতে। আর কি বলতো, এখনকার রোদটা তবু এই সকালবেলার রোদটা কিছু মনে হয় না, কিন্তু এই দুপুরবেলার রোদটা যা গায়ে লাগে, সেদিন আমি জুইকে সেই বাড়ির পিছনের দিকে নিয়ে গিয়ে স্নান করিয়ে দিচ্ছিলাম। কারণ ওই যে ওইদিকে একটা জমিতে চাষ হয়নি, তো ওই জায়গাটা একদম ফাঁকা, আর ওখানে প্রচণ্ড রোদ পড়ে, এই জন্য স্নান করাতে মজা, ঠান্ডাও লাগবে না। এমন রোদ বাপরে, দাঁড়িয়ে থাকা যাচ্ছিল না, পিঠ পুড়ে যাওয়ার মতো রোদ। কিন্তু আবার যদি হাওয়া হয় তাহলে ওরকম খোলা জায়গায় স্নান করাতে কিন্তু খুব অসুবিধা, হাওয়াতে ওই ঠান্ডাটা কিন্তু লেগেই যায়। সেই জুই ছোটো থেকে এত বড় হলো, প্রত্যেক বছর শীতকালে আমি বেশিরভাগ সময়টা ওই রোদের মধ্যে নিয়ে গিয়ে স্নান করাতাম। ছোটো থেকে এত বড় হলো, বেশিরভাগ দিনগুলোই ওকে গরম জল দিয়ে স্নান করাই। শুধুমাত্র যখন খুব বেশি গরমের দিনগুলো পড়ে তখনই একমাত্র ঠান্ডা জল দিয়ে স্নান করে, তবুও কলের জল দিয়ে। আর অনেকেই বলো না যে নদীতে নিয়ে গিয়ে সাঁতার কাটা শেখাতে ওকে, তাহলে ওর যে নিউমোনিয়া আছে সেটা আর হবে না যদি নিজে নিজে সাঁতার কাটতে পারে। হ্যাঁ, এটা আমিও শুনেছি, কিন্তু কয়েকদিন নিয়ে গিয়েছিলাম গরমের দিনে করে, ও প্রচণ্ড ভয় পায়। এই তো আরেকটু বড় হোক, তারপরে ওর পাপা প্রায়ই ওই গরমের দিনগুলো নদীতে নিয়ে গিয়ে স্নান করালে তাহলে ওরও একটা অভ্যাস হবে আর ভয়টাও কমবে। তারপরে এই যে বাসনগুলো গুছিয়ে রাখছি ঝুড়ির মধ্যে, এই ঝুড়িটা নিয়ে সত্যিতেই আমার অনেক উপকার হয়েছে। আর এই বড় বাসনগুলো যদি ওই ছোট স্টিলের এক ঝুড়িটার মধ্যে রাখতাম, মাঝে মধ্যে পড়ে যায়, তো এই জন্য এখানে রাখতেই বেশি সুবিধা, জলটাও শুকিয়ে যায়। সেই যে বছর থেকে শ্বশুরবাড়িতে এসেছি সেই বছর থেকে যখন থেকে ভাইফোঁটা হয়, জুইয়ের পাপা ভাইফোঁটা দেয়, প্রত্যেক বছর আমি দাঁড়িয়ে থেকে দেখি। তো এবারও আমিও দাঁড়িয়ে থেকে দেখব। তো এই জন্য সকালবেলা উঠে তাড়াতাড়ি কাজগুলো কমপ্লিট করছি। আর শাকটা যেহেতু নষ্ট হয়ে যাচ্ছে রোদের তাপে, ভাবলাম শাকটা কেটে রাখি, পরে স্নান করে এসে পূজাটা দিয়ে ঝটপট রান্নাটা করতে পারবো। আর বাবা নিয়ে এসেছে কতগুলো বুনো কচু, এই যে আলের মধ্যে করেই কিন্তু পাওয়া যায় ওই কচুগুলো।
দেখবে আলের যেখানে সেখানে ছোট কচুর পাতাগুলো হয় না, ওই পাতার যে কচুগুলো থাকে ওই কচুগুলোকেই বলে বুনো কচু, আমরা বলি বুনিয়া কচু, আর ওইগুলোকে দেশি কচু বলে অনেকে, যে যার মতো জানে আর কি। তবে ওইগুলোর করবে ডাল, আর আমি যেহেতু ডাল তো দিবেই, তো এই জন্য শুধু শাকটাই করবো, কারণ ওই কচুগুলো খেতে দারুণ লাগে, বিশেষ করে শুটকি মাছ দিয়ে তো আর কোনো কথাই নেই, এত স্বাদ লাগে। তবে আজ শুটকি মাছ দিয়ে বানাবে না, এমনিতে নিরামিষভাবেই বানাবে, কারণ যেহেতু আজ বৃহস্পতিবার, এই বছরের এই সিজনে প্রথমবার আজ লাউ শাক খাবো। লাউ শাকটা কিন্তু খেতে ভালোই লাগে বলো। এখানে আলু মিক্স দিলে বা বেগুন মিক্স দিলে আরও বেশি স্বাদ লাগে, কিন্তু ওগুলো দেবো না, এমনিতেই শাক বানাবো।
রেডি হয়ে পড়েছে, ওর পিপি দিবে ভাইফোঁটা, আর ও একদম রেডি হয়ে পড়েছে, বলছে আমাকে রেডি করিয়ে দাও, সুন্দর করে সাজিয়ে দাও।
এই আমার ঝুলঝুলি,
তাই ওকে স্নান করিয়ে দিলাম, আর স্নান করে দিয়ে এই যে ছুটি বেঁধে দিয়েছি দুই পাশে দুটো।
আমার ঝুলঝুলি,
আমার ঝুলঝুলি দেখি, ওখানে সামনে যাও তো দেখি।
এই যে
ঝুলঝুলি আমার ঝুলঝুলি,
টুলটুলি,
আমার ঝুলঝুলি,
টুলটুলি।
ঝোলমলি। চল, ভাই ফোটার জন্য সব ভাই রেডি হয়েছে।
তবে এখানে সব ভাই দাদা নেই, আরও বাকি আছে। আর আয়ুষের বাবা দাদাদের তো দেওয়া যাবে না এবছর। আর কি বলতো, জুই বলছিল আমাকে যে মা আমি খুশ ভাইকে ভাইফোঁটা দেবো, কিন্তু ওই যে এবছর তো ওদের দেওয়া যাবে না, তাই বললাম যে ঠিক আছে পরের বছর দিবা। তো চলো আমিও এসে এখানে দাঁড়িয়ে আছি, পূজা দেওয়া কিন্তু হয়ে গিয়েছে আমার ঘরে, স্নান করে পূজা দিয়ে এদিকে আসলাম। আর অনেকেই বলেছো যে আজ বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার দিন করে ঘন্টি বাজাতে হয় না, তো আমি ঘন্টি না বাজিয়ে ওইভাবে এমনিতে পূজা দিয়ে, আর যেহেতু জল শঙ্খটা এখনও কেনা হয়নি।
আমার একটা বড় বা হাত দিয়ে দে।
কেনি আঙুল?
আরে কাজলের ফোঁটা দিব ওরে, কাজলের ফোঁটা এই আঙ্গুল দিয়ে দেয়। ও না, কাজলের ফোঁটা এই আঙ্গুল।
এই আঙুল দিয়ে কাজলে ফোটা, এইটা আঙুল দিয়ে ফোটা।
কি রে কাজলে ফোটা ফের কোটা দিবি? কই দিবি কাজলে ফোটা?
হবে না?
এইটা আঙুল দিয়ে কাজল ফোটা, এইটা আঙুল ভাই ফোটা।
হয়েছে।
তবে আজ জেঠিমা কিন্তু আমাকে বলতেছিল যে শঙ্খ বাজানোটা একটু ট্রাই করো তো দেখি, বাজাচ্ছিলাম একদমই হচ্ছিল না। জুই দেখো এত সুন্দর করে রেডি হয়ে এসেছে, ওকে বলছি তোমার বাবার পাশে বসো, কিন্তু ও বসবে না, দুষ্টামি করবে। বাড়িতে যদি হয় কোনো কিছু অনুষ্ঠান, বাড়িতে হোক বা যে কোনো জায়গায়, তাহলে ও একদম যাওয়ার জন্য খুব উৎসুক, আর বিশেষ করে রেডি হওয়ার জন্য, নতুন জামা পরবে, রেডি হবে, ব্যাস এইটুকুই ওর আনন্দ।
ফটোটা।
শঙ্খর আওয়াজটা কিন্তু শুনতে দারুণ লাগে বলো। তো এখানে আছে আমার তিনজন ভাসুর, তারপরে আমার বর, তারপরে হচ্ছে বাকি দেওর, এই যে একটা ননদ আর হচ্ছে ভাস্তি বনি।
বাবরে, এইবার অনেকক্ষণ হয়েছে প্রতিযোগিতা। হ্যাঁ, অনেকক্ষণ।
এই যে বিয়ের পর থেকে, মানে বিশেষ করে শ্বশুরবাড়িতে আসার পর থেকে প্রত্যেক বছর এক একটা অনুষ্ঠান আমার কাছে নতুন লাগে, আমার কাছে খুব ভালো লাগে। প্রত্যেকটা অনুষ্ঠান আমি খুব এনজয় করি, খুব ভালো লাগে আমার, কারণ ছোট থেকে বড় হয়েছি এই অনুষ্ঠানগুলো তো দেখিনি, এমনিতে শুনতাম ঠিকই। যাক, ভাইফোঁটার দিনে ভালো থাকুক সকল ভাই বোনরা। হ্যাঁ, নতুন যখন এসেছিলাম তখন হয়তো প্রত্যেকটা অনুষ্ঠানে এত একটা আনন্দ করতে পারতাম না, শুধু দেখতাম চুপচাপ, কারণ সব কিছুই অচেনা লাগছিল। তবে এখন প্রত্যেকবার দেখতে দেখতে প্রত্যেকটা অনুষ্ঠান, প্রত্যেকটা নিয়ম সব কিছুই চেনা লাগে, তো আরও বেশি আনন্দ করতে পারি। দেখো, হয়তো অনেকেরই আমার কথাগুলো খারাপ লাগতে পারে, কিন্তু যেগুলো আমি মনে মনে ভাবছি সেইগুলো তোমাদেরকে বলছি, কারণ প্রত্যেকের ভালো লাগাগুলো আলাদা, প্রত্যেকের পছন্দগুলো আলাদা, কারোর সাথে কারো মিলে না। জীবনে ভালো থাকতে হলে আমাকে বর্তমানটাকে উপভোগ করতে হবে, এবং যেটাতে আমি পারবো না, যেমন ঈদ, যেটাতে আমি আর এখন আনন্দ করতে পারবো না, সেটা ভেবে কষ্ট পেয়ে কি হবে বলো? যেটা আমার চোখের সামনে, যেগুলো আমার চোখের সামনে, যেগুলো তো আমি উপভোগ করতে পারবো, আনন্দ করতে পারবো, সেটা ভেবেই বরং এগিয়ে যাই। প্রথম প্রথম আরও অনেক বেশি কষ্ট হতো, ঈদের দিনগুলোতে খুব মন খারাপ হতো, এখনও খুব মনে পড়ে ওই দিনগুলো আসলে মনটা ভীষণ খারাপ লাগে, কিন্তু ওই খারাপ লাগাগুলোকে সব ভুলিয়ে দেয় এই যে শ্বশুরবাড়ির প্রত্যেকটা অনুষ্ঠানে সবাই মিলে এত মানে আনন্দ করি, কি ভালো লাগে।
এ দেখো দাদা কি সুন্দর শঙ্খ বাজাচ্ছে।
হ্যাঁ, এবার আমাদের মা ব্যাটার হয়েছিল তো কম্পিটিশন করাতে লাগবে আমাদের মা, বিশেষ করে মা।
তো ওখান থেকে এসে ভাতটা বানিয়ে নিলাম, আর এই যে শাকটা এখন ধুয়ে নিয়ে আসবো। এখানে হচ্ছে লাউ শাক আছে। ইদানিং কথা বলতে গেলেই গলাটা ব্যথা করছে।
কালকে গলা ব্যথার কথা শুনে অনেকে বলেছে যে ওটা টনসিলের ব্যথা হতে পারে। আসলে না, আমার মনে হচ্ছিল যে টনসিলটা তো একটু উপরে থাকে, ওটা হচ্ছে আমার খাদ্যনালীর মধ্যে মনে হচ্ছিল যেন কাঁটা আটকে গিয়েছে, কিন্তু মাছ তো আমি কবে খেয়েছি তার কোনো মনেও নেই। আর যখন বরকে বলছিলাম যে মনে হচ্ছে কাঁটা লেগে গিয়েছে, কারণ ওই যে অনেক সময় ঢোক গেলে কাঁটাটা যেমন কাঁটা বাঁধলে যেমন কেমন একটা করে না, ওইরকম লাগছিল। আর কি বলতো, এক দিদিভাই বা বোন মনে নেই, কিন্তু কমেন্ট করে বলেছে যে তোমরা যেই রাস্তা দিয়ে হাঁটাচলা করো, মানে সামনের দিকে যে রাস্তাটা জেঠিমাদের বাড়ির সামনাটা, তো ওই জায়গাটায় কেন সারাক্ষণ জল জমে থাকে? ওইগুলো কিসের জল থাকে আমি বলি চলো। ওইগুলো কোনো মোটরের জল নয়, ওগুলো হচ্ছে কলের যে ঢালের জল থাকে সেই জলগুলো। কারণ কি বলতো, আমাদের বাড়ির সাথে যে কাকুদের বাড়ি একদম লাগালাগি, তো আমাদের বাড়িগুলোই হয়েছে এরকম, কারো বাড়ির ভিতরে কারো ঘর ঢুকে গিয়েছে, মানে খুব চাপাচাপি একদম। আর ওই কাকুদের বাড়ির হচ্ছে জলটা যে যাবে কলের জলটা এরকম কোনো জায়গায় নেই, কারণ ওদের বাড়ির পিছনে হচ্ছে আমাদের বাড়িটা একদম, না হলে আমাদের উঠোনের মাঝখান দিয়ে নিতে হয় ঢাল, তো এই জন্য ওদের মানে কলের জলটাই ওইদিকে যায় আর কি।
আর জুইয়ের জন্য ডালিয়াটা আজকে খাইনি, কারণ ওইখানে খাইলো। আর এখানে হচ্ছে শাক, আলু ভাজা, এগুলো হচ্ছে বুনো কচুর ডাল, আমরা বলি বুনিয়া কচু, এগুলো দেশি কচু।
মনে হচ্ছে দেশি
এগুলোর ডাল হচ্ছে সব থেকে শুটকি মাছ দিয়ে আর মাছ দিয়ে দারুণ লাগে। কত হলো? কত হলো?
ভয় নাই, ওরা ঘুরে গেলেই বাড়ি আলাদা।
জুইয়ের সাথে গল্প করে এইখানে দেখতে বলছি নাকি আমি?
সরকারি ঘরে বাবা, এগুলো বাবার আমলে সিপিএম এ একটা পাইছে, পরে আর একটা পাইছে, দুটো সরকারি ঘর পাইছে আমাদের।
হ্যাঁ, জুই দিদির সাথে কথা বলো, বলো কথা বলো, ভাই বলো, আবার দেখবে ওইদিকে।
Bye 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 বলছি bye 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 bye.
একটা আমাদেরকে দিয়ে দিছে, ওটাই আমরা পাকা টাকা করে নিচ্ছি, ওটাতে আমরা।
না মোবাইলটা এটা ভিডিওই করে দিচ্ছ না,
আই দেখিস গামছা ফামছা মোর।
তোমাকে দেখেই দেওয়া যাচ্ছে কেমন করবে এখন কইবেন।
হ্যাঁ, গামছা টামছা
হ্যাঁ, প্রথমে এখন তোমাকে শরম লাগবে নিজে এমন করে ক্যামেরার সামনে তোয়ার না। হ্যালো বন্ধুরা, প্রথমে তুমি সেই শরম খাচ্ছ, আর নিজে নিজে দেখি কোয়াটা একটা কেমন লাগে না, এমন করে করবেন।
হ্যাঁ হ্যাঁ, কেমন লাগে। হ্যাঁ,
তুই কোনো কথা শোনে না,
ওকে জামা পরে দেন, সর্দি কাশি লাগবে।
খেলতেছে কোথায় বলো তো? একবারে ইয়েদের বাড়িতে, কাকুদের বাড়িতে।
নিয়ে আসো, বলো জামা পরে। অঙ্কিতা বিবি বললো জামা পরে আসতে, নতুন জামা পরে।
জুতো পরে চলো।
এই যে দেখেছো জুই খেলতে গিয়ে কোথায় চলে গিয়েছে, একদম ওইদিকে চলে গিয়েছে। তা এখন ওকে নিয়ে আসবো, আমি না আমার জুতাগুলোই খুঁজে পাচ্ছি না, স্যান্ডেল জুতাগুলো রেখে এসেছি ওই যে তখন ভাইফোঁটা দেখতে গেলাম তো ওখানে রেখে এসেছি, আর খুঁজেই বেড়াচ্ছি পাচ্ছিলাম না। ও বলছে তুমি খালি পায়ে হাঁটাচলা করছো আর সর্দিটা লাগুক, কারণ আমার একটু খালি পায়ে হাঁটাচলা করলে ওই যে মাটি থেকে যে ঠান্ডাটা ওঠে না, ওটাতে খুব সর্দি কাশি লাগে, রাত্রিবেলা করে নাক বন্ধ হয়ে যায়। তারপর অন্য একজোড়া জুতা বের করে দিল, ওইগুলো আর নিয়ে আসলাম না, সময় ছিল না, তো জুইকে ও নিয়ে আসলো। আমি এদিকে জল ভরে নিয়ে এসে কয়েকটা বাসন ছিল সেগুলো মাজা ধোয়া করলাম, তারপরে বাথরুমে রাতের জন্য জল তুলে রাখলাম, আর হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে নাইটিটা চেঞ্জ করে নিলাম। এই নাইটিটা বানিয়েছি আমি সন্ধ্যা দেওয়ার জন্য, কারণ অনেক দিন ধরেই তোমরা দেখো হাতা কাটা নাইটিগুলো এখন আর পরি না, তো এটা একমাত্র হাতা কাটা, আর বাকি একটা ছিল ওটাতে তো হাতা লাগিয়ে নিয়েছি, তো এই জন্য শুধু সন্ধ্যা দেওয়ার জন্য এটা রেখে দিয়েছি। আবার এখন চেঞ্জ করে নেব।
গুড ইভিনিং বন্ধুরা, তো জুইয়ের জন্য দুধটা জাল দিয়ে রেখে একটু চা বানিয়ে নিচ্ছি। আর ওই যে আদার পাতা দুটো নিয়ে আসলাম, আদার পাতা দিয়ে গোলমরিচের গুঁড়ো দিয়ে চা বানিয়ে নিচ্ছি। জানি না গলাটায় মাছের কাঁটা ঢুকেছে নাকি কোনো ঘা হয়েছে, বুঝতেই পারি না। এবার 6-7 দিন আগে মাছ খেয়েছি কিনা সেটাও মনে নেই। কয়েকদিন ধরেই এই যে মনে হয় কাটা বাদলে যেমন হয় না, কেমন করে ওরকম লাগে।
সত্যিতে এই জিনিসটা আমার বিশেষ করে আজকের দিনে খুব অস্বস্তিকর লাগছিল, এই জন্য বারবার বলছিলাম তোমাদেরকে। দেখবে যে জিনিসটা খুব খারাপ লাগে সেটাই কিন্তু বারবার মুখ দিয়ে বেরিয়ে আসে, এই গলার সমস্যাটা।
এই যে এগুলো গোলমরিচের গুঁড়া আর আদার পাতা দুটো ধুয়ে দিয়ে দিলাম। আদা লাগাইতে চাই কিন্তু আর হচ্ছে না, লাগাইতে হবেই, কারণ আদার পাতা দিয়ে চা ভালো লাগে আমার।
তারপরে দিয়ে দিলাম চা পাতা। ভাবছি যে আমাদের সুপারি বাগানের ওই দিকটা তো এখন অনেকটা ফাঁকা হয়ে গিয়েছে, গাছগুলো কাটা হয়েছে, কদম গাছটা, তারপরে নিম গাছটা, আর ওই জায়গাটা একটু ভালো করে কোদাল দিয়ে তারপর মাটি কেটে নরম করে দিতে হবে। তার উপরে ভাবছি প্রত্যেক বছরের মতো এবারও ওখানটায় শাক ফেলে দেবো। হবে না হবে সেটা তো পরের কথা, বলো, একটু হলেও তো পরে জুইয়ের খিচুড়ি দিয়ে দিয়ে খাওয়ানো যায়। যেমন আগের বার কিন্তু পালং শাক করেছিলাম, প্রায় অনেক দিন আমি ওই পালং শাক একটা দুটো করে পাতা নিয়ে এসে খিচুড়িতে দিতাম। এবারে কিনে খাওয়ার ব্যাপারটা আলাদা, যদি হাতের কাছে থাকে তাহলে যে কোনো সময় যে কোনো মুহূর্তে দুপুরে রান্না করো, তাও দুটো ধনের পাতা নিয়ে এসে দিয়ে দাও।
তো দুধের মধ্যে দিয়ে দিলাম এখানে একটু সামান্য চিনি, কারণ এই যে ছাতুটা দিলাম, ছাতু দিলে আর চিনি না দিলে ভালো লাগবে না, সামান্য একটু দিয়ে আর এখানে কেলক্সটা দিয়ে দিলাম। আর আমাদের জন্য এই যে চা রেডি। চায়ের কালারটা দেখো কত সুন্দর এসেছে, আহা হা কি সুন্দর শরবত এসেছে চায়ে।
এত বাজারে যাই, এত কিছু জিনিস নিয়ে আসি, এই কাপ দুইটাই চেঞ্জ করার কথা মনে থাকে না। আসলে আগের থেকে ভেবেই যাই যে কী জিনিস নিয়ে আসার জন্য যাচ্ছি, আর যেটা ভেবে যাই সেটাই নিয়ে আসি। মেলা বাড়ি ছাড়া না এই জিনিসগুলো একদম মাথায় থাকে না। এই যে অনেক দিন পর আজ তিনজনে মিলে সন্ধ্যাবেলার একটা সুন্দর আড্ডা চা খেয়ে। অন্যান্য দিন সন্ধ্যাবেলাটাও বাজারে যায়, আর আজ ওই সকালবেলার দিকে জেঠিমাদের বাড়িতে ভাইফোঁটা হলো, আর খাওয়া দাওয়া হচ্ছে রাত্রিবেলা, তো এই জন্য আজ বাজারে যাইনি সন্ধ্যাবেলাটা। বাচ্চা থাকলে সত্যি কথা বলতে বলতে মাথাটাই একদম খারাপ হয়ে যায়, আর বাচ্চার বাড়িতে না থাকলে আবার খুব একদম ফাঁকা লাগে বাড়িটা। যে মানুষটা আমি এত সাইলেন্ট ছিলাম, আগে বেশি কথাই বলতাম না জানো, আর সেই মানুষটা এখন কথা বলতে বলতে এত কথা বলি, সারাটা দিন বাচ্চার সাথে বক বক করেই থাকতে লাগে, এটা করো না ওটা করো না। এই যে দেখো না খেতে বসেছে, খেতে বসে কত কথা বলতে লাগতেছে।
তারপরে কাউ, COW cow মানে গরু।
দেখো কাণ্ডটা, সারাদিন পুরো সারাদিন খেলছে আর এখন পড়তে বসে ঘুমিয়ে টুকছে, চোখ বন্ধ হয়ে আসতেছে ওর। এই দেখো বাচ্চাটা একটু আগে ঘুমিয়ে ডুবতেছিল, এই জন্য আমি ঘুমাতে দিলাম না, কারণ ও খাইনি ভাত। এখন মাত্র সন্ধ্যা লাগলো, সারাদিন খেলেছে খুব। আর যেই বললাম যে তিনটে অপশন দিলাম, খেলবা না বই পড়বা না ঘুমাবা, অমনি বলছে খেলবো, হেসে হেসে বলতেছে। ভাবো তো কাণ্ড। হ্যাঁ, খেলার কথা বললে ঘুম শেষ, হ্যাঁ পড়ার কথা বললে ঘুম পায় না। এখন দেখো টরটর করে দেখতেছি। বাচ্চাদের কার্টুন দেখা হচ্ছে এখানে, পুরো বিছানা ভর্তি হয়ে গিয়েছে বাচ্চা দিয়ে। তো এখানে এই যে মাংস, মাংসর কালারটা দেখো জাস্ট কি সুন্দর কালার মাংস। এখানে এই যে ভাত, আর এখানে এই যে বাঁধাকপির ঘন্ট। তো এখানে হচ্ছে মা মাংস সাজাচ্ছে বাচ্চাদের জন্য, আগে বাচ্চারা খাবে তারপরে। গত বছর ঠিক এই দিনে মানে ভাইফোঁটার দিনে আমি মাংসটা সাজিয়ে নিয়েছিলাম। এইগুলো হচ্ছে বাচ্চাদের জন্য, আগে বাচ্চারা খেতে বসেছে। ও গিয়েছিল একটু বাজারে, বাজার থেকে আসলো, কারণ মিস্ত্রিকে আসতে বলার জন্য পাঠিয়ে দিয়েছিলাম। তো বললো যে কালকে নাকি আসবে না, একদম পরশু দিন আসবে। অনেকগুলো দিন হয়ে গেল ঘরের কাজ শুরু করব শুধু বলি, কিন্তু করার হচ্ছে না। তো এবার ফাইনালি ঘরের কাজটা শুরু করতেই লাগে। আর সব বাচ্চাদের মাঝখানে জুইও দেখো বসে পড়েছে। ও বাচ্চাদের সাথে খেতে খুব পছন্দ করে, বাচ্চা মানুষ তো। আর সবার সাথে খাইলে ওকে খাওয়াই দিতে হয় না, ও একা হাতেই খায়।
সন্টু, কি ব্যাপার?
সোনা তুমি একা হাতে খাচ্ছ? খাও। এই যে কি সুন্দর খাচ্ছে একা হাতে। ঝিমলি, টুনি, যে পমি।
না, তুমি চারজন শুধু তিনজন বলে ফেল।
চারজনকে তিনজন বলে ফেলছি, খাও। ওকে ঠান্ডা লাগবে বলে এই জন্য ফুল হাতা ড্রেস পরিয়ে দিয়েছি, কারণ বাইরে হালকা ঠান্ডা পড়ে।
দেখো নি।
খাও। তারপরে এইগুলো হচ্ছে বড়দের জন্য। আর জুইকে বলছিলাম যে শোনা আমি খাওয়াই দিই, বলছে যে খাওয়াই দিতে হবে না, ও একা হাতে খাবে।
ওগুলো দিয়ে আরে গামলাটা দাও, গামলাটা দেই, গামলাটা হাত দিয়ে দেন।
হচ্ছে গামলাটা দাও।
বসে নেই, বসে নেই, দিয়ে না, বসবে এখন তখন তখন দেবো। হ্যাঁ যেটা থাকে। ও কিছু না, খেলো শোনা ঘরের ভিতরে।
খাইছে ও আজকে জানো, একা হাতে সেই ভাত খাইছে, একবার খেয়ে আবার নিচে ভাত, ওগুলো খাইছে, মাংসও খাইছে।
কি খেয়েছে? ও আর দুটো দিয়ে দাও।
যে কোনো অনুষ্ঠানে আমার খাবার দাবার পরিবেশন করতে ভীষণ ভালো লাগে, রান্না করতেও মন চায়, কিন্তু রান্নাটা করতে পারি না এত মানুষের একসাথে। আসলে অভ্যাসটা নেই তো, সবসময় ওই আমাদের দুজনের জন্যই শুধু রান্না করি বেশিরভাগ। সবার খাওয়া হওয়ার পর তারপরে কিন্তু আমরাও বসে পড়েছিলাম। চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থেকো, দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। সবার জন্য রইলো অনেক ভালোবাসা। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও।